আজকে আমাদের কিছু কথা আসে, আমরা যখন ঐক্যবদ্ধ হয়ে দাওয়াতি কাজ করতে চাই তখন কেউ বলেন যে ও সংগঠন চলবে না, এই চলবে না, সে চলবে। একটু বুঝতে হবে জিনিসটা কি জিনিস, সংগঠন কেন চলবে না আর কেন চলবে। মনে রাখবেন, পাইকারি কথা কোনো ক্ষেত্রে বলা যাবে না। আমি যদি বলি সংগঠন অবশ্যই জরুরি, তাহলে বলবো ঠিক কথা নয়। কিন্তু যখন বলবো কিতাব এবং সুন্নাহ যদি বলে তাহলে আমাকে মানতে হবে, কিতাব সুন্নাহ যদি না বলে তাহলে আমাকে বিরত থাকতে হবে, তাহলে অবশ্যই সঠিক। সংগঠন যদি এমন হয় যেই সংগঠন আমাকে ইসলাম বিরোধী কাজ করতে বাধ্য করে সংগঠনের শৃঙ্খলার জন্য, তাহলে এমন সংগঠন করা কখনো শরীয়তে বৈধ নেই, কখনো জায়েজ হবে না। কারণ সংগঠনের উদ্দেশ্য কি? একটা সংগঠনের উদ্দেশ্য হলো যেই কাজটা এককভাবে করা যায় না সেই কাজটা সমষ্টিগতভাবে করার ব্যবস্থা। সুতরাং সংগঠনের উদ্দেশ্যই হলো কিতাব এবং সুন্নাহকে আঁকড়ে ধরা, কিতাব এবং সুন্নাহ মেনে চলা, কিতাব ও সুন্নাহর দাওয়াতকে ছড়িয়ে দেওয়া। এটাই যখন সংগঠনের মূল উদ্দেশ্য যদি হয়, তাহলে সংগঠন যদি এমন হয় এই সংগঠনে থাকার কারণে আমি কিতাব সুন্নাহ ফলো করতে পারছি না অথবা কিতাব সুন্নাহ বিরোধী কাজে আমাকে জড়িয়ে যেতে বাধ্য হচ্ছি, তাহলে এমন সংগঠন অবশ্যই জায়েজ নেই। কিন্তু যখন সীমারেখা ঠিক থাকবে, ছোট্ট একটু উদাহরণ দিই, সংগঠন কাকে বলে? সংগঠন প্রতিটি জিনিস যৌথভাবে সম্মিলিতভাবে যদি করেন এটাকেই সংগঠন বলা হয়। উদাহরণস্বরূপ ধরে নেন এটা একটা মসজিদ, এই মসজিদের একটা পরিচালনা কমিটি আছে, এখানেও একজন সভাপতি আছেন, এখানেও একজন সেক্রেটারি আছেন, কোষাধ্যক্ষ আছেন, একাধিক মেম্বার আছেন। এটা একটি সংগঠন। আপনি একটা গবেষণা প্রতিষ্ঠান করলেন, আপনি একটা মাদ্রাসা করলেন বা কোনো একটা একাডেমিক প্রতিষ্ঠান করলেন, সেখানে একটা পরিচালনা কমিটি রয়েছে, পরিষদ রয়েছে, এটা ওখানকার সংগঠন। তাই আমি অনেক সময় বলি সংগঠন সবাই করে সুবিধা হলে। কেউ মসজিদের নামে সংগঠন করি, কেউ মাদ্রাসার নামে সংগঠন করি, কেউ অন্য কোনো নামে সংগঠন করি, সবাই সংগঠন করে। সুতরাং জিনিসগুলি আমরা ভালো করে বুঝব। ইসলাম ঐক্যবদ্ধ হয়ে কাজ করার নির্দেশ দিয়েছে। সুন্নাহর একটি দিক হলো ঐক্যবদ্ধ হয়ে থাকা, জামাতবদ্ধ হয়ে থাকা। বেদাতের আরেকটি দিক হলো বিচ্ছিন্ন হয়ে বিভক্ত হয়ে থাকা। আজকে ধরুন এটা তাওহীদ মসজিদ, এই মসজিদ যেভাবে সুন্দরভাবে আপনাদের সকলের সার্বিক সহযোগিতায় দিনে দিন সামনের দিকে অগ্রসর হচ্ছে, এখানে যদি মানুষেরা কয়েক গ্রুপে বিভক্ত হয়ে যায়, তাহলে এটি কি আমাদের সেই স্বপ্ন পূরণ হবে? কখনো হবে না। নিজেরা নিজেরাই নিজেদের বিরুদ্ধেই শুরু করব। তাহলে এখানে সুন্নাহর নিয়ম কি? সুন্নাহর নিয়ম হলো পরস্পরে একজন আরেকজন মানুষের ভুল হতে পারে, সে ভুলগুলিকে আমরা আপোষে সংশোধন করে নেওয়ার ব্যবস্থা করব, কিন্তু কখনো এই মসজিদে কোনো দলাদলি গ্রুপিং হতে দেব না। এটাই হলো সুন্নাহর কথা, এটাই হলো ইসলামের কথা। কেন? সেটা হলো মসজিদের বৃহত্তর স্বার্থে, আমার ব্যক্তির স্বার্থে নয়। সেটি হলো আমাদের আকীদার স্বার্থে, তাওহীদের স্বার্থে, সুন্নাহর স্বার্থে, ইসলামের স্বার্থে, মসজিদের স্বার্থে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে। এই মসজিদ পরিচালনা কমিটিটাই ধরে নেন, এটারই উদাহরণ সেই রকম, এটা বৈধ হবে, এটা অবৈধ হবে। অসংখ্য বাংলাদেশে মসজিদ রয়েছে। মসজিদে গিয়ে আপনি দেখলেন মসজিদে কি রয়েছে? একটা কবর। গিয়ে দেখলেন মসজিদে একটা কবর। আপনি এখানে শরীয়তের মাসআলা বুঝতেছেন, বাধাও দিতে চাচ্ছেন, কিন্তু আপনার বাধা ওখানে কার্যকর তো হবেই না, উপরন্তু কিছু খেয়ে আসতে হবে, কিছু উত্তম মাধ্যম খেয়ে আসতে হবে। কারণটা কি? কারণ হলো ওখানে একটি ওই মসজিদ পরিচালনা কমিটির ব্যবস্থাপনায় এটা যখন হচ্ছে, এমন কমিটি, এমন সংগঠনে কখনো আপনার সম্পৃক্ত হওয়া জায়েজ হবে না, কারণ সেটি শরীয়ত সম্মত নয়। আবার দেখুন মসজিদ তাওহীদের কমিটি, এখানে এই কমিটির ব্যবস্থাপনায় কোনো বেদাতি কাজ চলবে না, কবর তো দূরের কথা, ইসলাম বিরোধী কাজ চলবে না। তাহলে আপনার দায়িত্ব হলো এই কমিটির সাথে আপনাকে একাত্মতা ঘোষণা করতে হবে, এটাই ইসলাম বলে। এই ঐক্যবদ্ধ হয়ে আপনাকে এখানে কাজ করতে হবে। এই সংগঠন মসজিদের যেটা মসজিদ ভিত্তিক, এটার সাথে আপনাকে জড়িত হয়ে কাজ করতে হবে। এর অর্থ আবার এই নয় আপনি এর প্রধান হওয়ার জন্য লবিং গ্রুপিং শুরু করে দেবেন, তাহলে কখনো জায়েজ নয়। কিন্তু এই যে সম্মিলিত প্রচেষ্টায় এটাকে তাওহীদ ও সুন্নাহর উপর পরিচালনার যে একটা ব্যবস্থা, এই ব্যবস্থাটাকে আপনাকে অবশ্যই সহযোগিতা দিতে হবে, এটা ইসলামের কথা। সুতরাং গোটা বাংলার বুকে পরে যাই, বরিশালে আজকে আলহামদুলিল্লাহ আমি আহমেদ ভাইকে জিজ্ঞাসা করলাম যে কতগুলি মসজিদ রয়েছে, কিছু তথ্য তিনি দিলেন, আমারও কিছু জানা ছিল।
এখনো হয়তো গোটা বরিশালে মনে হয় না পঁচিশ তিরিশটা মসজিদ বোধহয় এখনো বরিশাল জেলার মধ্যে মনে হয় নাই আমাদের মসজিদ। কি বলেন, আছে পঁচিশ তিরিশ হবে? হবে না, কম হবে, হয়তো দশ থেকে পনেরোটা হইতে পারে। এখন এই মসজিদগুলিও দেখবেন এক একটা এক এক সমস্যার সম্মুখীন হয়ে আছে। স্বাধীনভাবে আপনারা যেমন এখানে সাহসের সাথে সুন্দরভাবে নিরাপদে সালাত আদায় করেন, অনেকগুলিতে এরকম হয় না। সকালে এক হুমকি আসে, বিকালে আরেক হুমকি আসে, এই দিক এক পক্ষ, ওই দিক আরেক পক্ষ। কিন্তু বরিশালের সব মসজিদগুলি যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে পরস্পরের সম্পর্ক রেখে, যোগাযোগ রেখে, সহযোগিতা দিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করি, তাহলে এই মসজিদ যেমন সুন্দরভাবে সাহসের সাথে এগিয়ে যাচ্ছে, মুলাদির মসজিদও সেভাবে যাবে, উজিরপুরের মসজিদও সেভাবে যাবে, সবগুলি এভাবে তখন করতে পারবে ইনশাআল্লাহ। এটাই প্রয়োজন। এটাই বলে দিচ্ছে যে ছিন্ন ভিন্ন নয়, আমাদের পারস্পরিক সহযোগিতা দিয়ে এই তাওহীদ ও সুন্নাহর কাজে এগিয়ে যেতে হবে। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। এমনই ভাবে জেলার যখন চিন্তা করব, তখন আমাদেরকে গোটা দেশের চিন্তা করতে হবে। মনে রাখবেন, সামনে আপনার সামনে কিন্তু বহু রকমের সমস্যা দিনের পর দিন আসবে যা আপনি কল্পনাও করেননি। এজন্য আপনাকে অবশ্যই সচেতন হতে হবে, অবশ্যই পরস্পরে সম্পৃক্ত হয়ে পরস্পরের সাথে যোগাযোগ রেখে আমাদের আন্তরিকতার সাথে ঐক্যবদ্ধর সাথে এগিয়ে যেতে হবে। তাহলেই ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আরো সফলতা দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে সেভাবেই ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দান করুন। সমবেত মুসল্লিবৃন্দ, সর্বশেষ স্মরণ করে দিতে চাই, বর্তমান যে ভয়াবহ পরিস্থিতি আমরা দেখছি, সত্যি এখন তো ঘরে বসেই সবকিছু দেখা যায়। আল্লাহ আকবার, কি করুণ ভয়াবহ দৃশ্য! কোথায় বাচ্চা, কোলের বাচ্চা, কোথায় সন্তান সম্ভবা মা, কোথায় বৃদ্ধ বাবা, বৃদ্ধ মা। আল্লাহ আকবার। ঘরে যখন ঠাঁই নেই, রাস্তায় আসবেন, রাস্তায় দাঁড়ানোর জায়গা নেই, রাস্তাও আপনি দাঁড়াতে পারছেন না, এমন পরিস্থিতি নেই। পানিতে ভেসে যাচ্ছে গরু ছাগল সব, কি এমনকি মানুষও ভেসে চলে যাচ্ছে। এমন ভয়াবহ পরিস্থিতিতে প্রথম হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সহযোগিতা চাওয়া, দ্বিতীয় হলো আমাদের সকলের পক্ষে চেষ্টা করা উচিত, যার পক্ষে যতটুকু সম্ভব তাদের সহযোগিতায় এগিয়ে আসা। আসুন আমরা যে যেখানে রয়েছি যেভাবেই হোক চেষ্টা করব সবাই তাদের সহযোগিতায় এগিয়ে আসতে। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন।
বাংলাদেশ জমিয়ত আহলে হাদিস এবং জমিয়ত শুব্বানে আহলে হাদিসও সারা দেশে সর্বত্র তাদের ত্রাণ সংগ্রহ করছে এবং তাদের মাঝে সেগুলি সুন্দরভাবে যেন বিতরণ করা যায় সেই পরিকল্পনা ও কর্মসূচিও হাতে নিয়েছে। আপনাদের সকলকেও অনুরোধ জানাবো, তা সেখানে হোক অথবা যেভাবেই হোক, উচিত আমাদের সকলেরই এই বিপদের সময় তাদের সহযোগিতায় এগিয়ে আসা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো মানুষের দুনিয়ার বিপদে তার বিপদ দূর করার জন্য এগিয়ে আসবে, এর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন আপনার বিপদকে দূর করে দেবেন। সুতরাং একদিকে ইমানের দায়িত্ব, অপরদিকে পরস্পরে এই সহযোগিতা নৈতিক দায়িত্ব এবং আখিরাতের মহান পুরস্কারের আশায় আমরা যেন সেক্ষেত্রে অগ্রসর হতে পারি। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন।